বাংলাদেশে পাঠাইলো বিএসএফ তোমাদেরকে কিভাবে, কোন জায়গা থেকে তোমরা আসছো প্রথম বলো, সব প্রথম থেকে বলো। ভারতে তোমরা কত সালে গেছিলা? তুমি কত সালে গেছিলা?
ভারতে গেছিলাম দুই হাজার তেইশে, তেইশের শুরুতে।
দুই হাজার তেইশ সালে। কি জন্য গেছিলা ভারতে?
হ্যাঁ, কাজ করতে গেছিলাম, কাজের উদ্দেশ্যে গেছিলাম।
কাজের উদ্দেশ্যে। এটা কোন জায়গায় গেছিলা?
এটা গেছিলাম বোম্বের ভিতর।
বোম্বের ভিতরে।
হ্যাঁ, কালারের কাজ করতাম, রঙের কাজ করতাম,
কি কাজ করতো ওখানে? মানে কালা রঙের কাজ, রঙের কাজ করতে।
রঙের কাজ, রং ওই এতে লাগানো।
রঙের কাজ করতাম।
আর আর তোমরা কি করতা? তোমরা বাসা বাড়ির,
আমরা ওই থালা ঘটি মাজা, ঘরের বাসা
বাসায় বাড়ি।
তোমরা বাসা বাড়িতে কাজ করতো।
বাসা বাড়ি,
আচ্ছা, বাসায়
আচ্ছা
ও থালা ঘটি মাজা, ঝাড়ু পোছা।
আচ্ছা, তাই তোমাদের ওখান থেকে মুম্বাই থেকে নিয়ে আসছে।
ওখান থেকে ওখান থেকে আমাদের দুই বছর আগে উঠাইছিল দুই হাজার তেইশে অক্টোবর মাইনা দো অক্টোবর মাইনার দু তারিখ, মে দু তারিখে উঠাইছিল।
হুম
উঠানোর পর আমার ওখান থেকে জেলে দিছিল, ঠিক আছে, জেলে দিছে।
হুম হুম
আমি টোটালে আপনার বিশ মাস খাইতে আইছি জেল।
হুম হুম
তারপরে আমি ওখান থেকে গুণাগুণ করেছি, আমার সাদা ই যে আর্জি দিছিলাম সেইভাবে আমার সাজা দিয়ে এখানে পাঠাই দিছে।
তাহলে ভারতে জেলে তুমি কতদিন জেল খাটছো?
বিশ মাস
বিশ মাস,
তুমি তুমি আরেকটা আরেকজন নাকি তিনজনকে আরেকজনকে এই তিনজনে বিশ মাস করে খাটছো?
একই। আর ও ছাব্বিশ মাস সোনালি।
ও ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস আমরা দুজনে
থাক থাক থাক।
ও ছাব্বিশ মাস, আর তোমরা দুই মাস, তুমি তুমি বিশ মাস, তুমি বিশ মাস, মানে দুইবার সাজা দিছে পরে, মানে বিশ মাস করে সাজা খাটছো তোমরা দুইজনে,
বিশ। হ্যাঁ, টোটাল দো বছরের সাজা দেয় ওখানে এখন বাংলাদেশি কেস।
হ্যাঁ,
আর ওই মহিলা খাটছে ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
সাজা খাটার পরে তাহলে তো তোমাদের সবাইকে একত্রিত করা, ওখানে পুলিশে সবাই একত্রিত করে আগরতলা কিভাবে নিয়ে আসছে তোমাদেরকে?
হুম, আগরতলা নিয়ে এসেছে, প্লেনে, বিমানে করে নিয়ে এসেছে।
বিমানে করে। বিমানে করে। বিমান তো আগরতলা তোমরা মুম্বাই থেকে কবে উঠেছো? কবে উঠছো তোমরা ওখান থেকে?
কালকে
বাবা কালকে তিনটের দিকে উঠেছি,
গতকাল তিনটার সময় বিমানে উঠছো মুম্বাই। মুম্বাই বিমানবন্দর থেকে তোমার আগরতলা বিমানবন্দরে কালকে কখন এসে নামছো?
ছয়টার সময়,
কালকে ছটার সময় নামছো। কতজন লোক আনছে ওখান থেকে? কতজন তোমরা নিয়ে?
সাড়ে তিনশো লোক।
সাড়ে তিনশো লোক। তোমরা সাড়ে তিনশো লোক মুম্বাই বিমান বিমানবন্দর থেকে আগরতলা বিমানবন্দরে নিয়ে আসছে, তোমাদেরকে নিয়ে আসছে।
জি হ্যাঁ,
সব বাংলাদেশি নাগরিক। তিন তিন সাড়ে তিনশো লোক কি সবাই বাংলাদেশি?
সবাই বাংলাদেশে।
সবাই বাংলাদেশি নাগরিক। তারা কোন জায়গায় বর্তমান কোন কীভাবে দিয়েছে তাদেরকে?
এখন তারা তাদেরকে রাত্রে ছেড়েছে, কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে
বিভিন্ন জায়গায় দিয়ে
তাহলে
ছেড়েছে, আমাদের হ্যাঁ বাগ বাগ করে পাঠিয়ে দিছে,
ভাগ ভাগ করে পাঠিয়ে দিছে। বিভিন্ন জায়গায় আগরতলা নামানোর পরে বিভিন্ন জায়গায় ভাগ ভাগ করে তাদেরকে তোমাদেরকে পাঠিয়ে দিছে।
বিভিন্ন জায়গায় বাগ বাগ করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ,
আমাদের লাস্টে পাঠাইছে এই জায়গায়।
হ্যাঁ, তোমাদেরকে এখানে আসার পরে ওদিক দিয়ে তো বিএসএফ তোমাদের রাতের রাত্রে রাতে দুটার সময় তোমাদেরকে গেট খুলে বিএসএফ বিএসএফ গেট খুলে তোমাদেরকে পাঠিয়ে দিছে।
পাঠিয়ে দিয়েছে, গেট খুলে পাঠিয়ে দিয়েছে। জি
তোমাদেরকে বিএসএফ কোনো অত্যাচার অবিচার তোমাদের সাথে খারাপ আচরণ করছে, কোনো
না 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 না।
না না, কিছু বলেনি, ভালোভাবে দিয়ে দিয়েছে।
খারাপ ব্যবহার করছে?
আরো আমাদের কাছে টাকা নেই বলি একশো করে টাকা দিয়েছে আমাদের এই রাস্তা খরচ, ছেলেপিলিকে খাওয়ানোর জন্য বাংলা টাকা দিয়েছে আমাদের একশো করে।
আমাদের ইজ্জত করে ভালোভাবে।
আচ্ছা, তোমাদের সবার বাড়ি তো বাংলাদেশে, সত্যি তো?
হ্যাঁ, আমাদের সব আমরা বাংলাদেশেরই লোক।
হ্যাঁ সত্যি।
সবার বাড়ি বাংলাদেশে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
বাংলাদেশে।
তোমাদের সবার আত্মীয় স্বজন বাংলাদেশে আছে?
হ্যাঁ।
যে তোমার আত্মীয় স্বজন কোথায় আছে? বাংলাদেশ কোন জায়গায় আছে?
নড়াইল জেলা, যাদবপুর গ্রাম।
আপনার আপনার কোথায় আছে?
আমার নানার বাড়ি সনাতন কাঠি, বসতপুর।
কোন জায়গায়? জেলা কোন জায়গায়?
নানার বাড়ি জেলার কথা বলতে নেই।
সাতক্ষীরা, মানে সাতক্ষীরা।